কেউ যদি স্বপ্নের ভিতরে মৃত ব্যক্তিকে সালাম করতে দেখে, কাউকে সালাম দিতে দেখে, মৃত ব্যক্তিকে সালাম দিতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে, তো এখনই জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে, স্বপ্নের তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি হাফেজ বাহাউদ্দিন আলিফ। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে মৃত ব্যক্তিকে সালাম করতে দেখে, কাউকে সালাম দিতে দেখে, মৃত ব্যক্তিকে সালাম দিতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে, তো এখনই জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। স্বপ্নে মৃত ব্যক্তিকে সালাম দিতে দেখলে সাধারণত এটি একটি ভালো লক্ষণ হিসেবে ধরা হয়। অর্থাৎ কোনো মৃত ব্যক্তিকে সালাম করতে দেখলে এটা খারাপ কোনো লক্ষণ নয়। প্রথমে কিন্তু বিশারদগণ বলে দিয়েছেন, ব্যাখ্যাকারীগণ বলেছেন কিতাবের ভিতর এটি একটি ভালো লক্ষণ, শুভ লক্ষণের ইঙ্গিত। এর মানে হলো মৃত ব্যক্তি শান্তিতে আছেন এবং তার প্রতি আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে। অর্থাৎ অনেকে দেখেন চিন্তায় পড়ে যায়, প্রেশানিতে পড়ে যায়। তো এখানে বলছেন যে এটা ঘাবড়ানোর কোনো বিষয় নাই, মৃত ব্যক্তি শান্তিতে আছেন বা তার আল্লাহর তার প্রতি আল্লাহর রহমত বর্ষিত হচ্ছেন, তারই ইঙ্গিত। তবে মৃত ব্যক্তিকে স্বপ্নে দুঃখিত বা বিচলিত দেখলে তার জন্য দোয়া করা এবং সম্ভব হলে সদকা করার কথা বলা হয়েছে। অর্থাৎ সে আপনাকে সালাম দিচ্ছে, দিয়ে খুব দুঃখ প্রকাশ করছে, তাহলে অবশ্যই তার জন্য সদকা করতে হবে, দোয়া করতে হবে, সেটার কথা বলেছেন। আরো কিছু সম্ভাব্য ব্যাখ্যা নিচে কিন্তু দিয়ে দিয়েছে। মৃত ব্যক্তি শান্তিতে আছেন, স্বপ্নে মৃত ব্যক্তিকে হাসি খুশি বা স্বাভাবিক অবস্থায় দেখা গেলে এটি ইঙ্গিত দেয় যে তিনি আল্লাহর রহমতে শান্তিতে আছেন। সাদকা করা, মৃত ব্যক্তির জন্য কিছু দান খয়রাত করাও ভালো। অচেতন প্রতিফলন, মনোবিজ্ঞানীদের মতে স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখা আমাদের অচেতন মনের একটি প্রতিফলিত হতে পারে। কিছু ক্ষেত্রে মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখা আরো কিছু বেশি ইঙ্গিত দিতে পারে। যেমন মৃত ব্যক্তি আপনার জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনার সমাপ্তি বা কোনো সম্পর্কে পরিবর্তনকে নির্দেশ করতে পারে। একটি আত্মোপলব্ধি বা জীবনে পরিবর্তনের প্রয়োজনীয়তা নির্দেশ করতে পারে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে বিশারদকারীগণ দিয়েছেন। তো আশা করি বুঝতে পেরেছেন। স্বপ্নের ভিতরে কোনো মৃত ব্যক্তিকে সালাম করতে দেখলে, কাউকে সালাম দিতে দেখলে, সালাম করতে দেখলে, অথবা আপনি মৃত ব্যক্তিকে সালাম দিচ্ছেন, এরকম যদি দেখেন তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম আমি হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।